আল্লাহর এই জমিনে আল্লাহর নাম নেনেওয়ালা একজন ব্যক্তিও ছিল না ওই সময়, যিনি তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো দেবদেবীর পূজা করা চলবে না, মাটির মূর্তির কাছে মাথা অবনত করা চলবে না, এক আল্লাহর দাসত্ব গোলামি ইবাদত বন্দিগি করতে হবে, অন্য কাউরে না। তখন ওই কুফফারের বড় বড় লিডার আবু জাহল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, এরা বড় একটি মিটিং ডেকে আল্লাহর নবীকে কতই না যন্ত্রণা দিয়েছে। ইসলামের দাওয়াত দিতে গিয়ে দান্দান মুবারক শহীদ হয়েছে, তারপর শরীরের রক্ত দিয়ে জমিন লালে লাল হয়েছে, তারপরে এই জমিনের বুকে, ধরার বুকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম কায়েম হয়েছে। আজ ওই হাতে পা ইসলাম, পরে পা ইসলাম যদি আজকে আমরা না মানি, তাহলে আমাদের মতো হতভাগা ব্যক্তি কি হতে পারে? সেই মহান ব্যক্তির প্রতি শত কোটি সহস্র দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সংক্ষিপ্ত আকারে আমরা দরুদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্রাদার মিল্লাত, আমি আলোচনা করার লক্ষ্যে কোরআনুল কারীমের সূরা আনফালের একখানা আয়াতে কারিমা 15 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেন আর আপনার যদি ধৈর্য সহকারে কিছু সময় অপেক্ষা করেন, তাহলে ইনশাআল্লাহ আলোচনা করার সুযোগ পাবো। কি আপনারা রাজি আছেন আলোচনা শুনতে? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু, যখন তোমরা কাফির বেঈমানদের সামনাসামনি মুখোমুখি হবে, তখন তোমরা কি করবে? পিছন ফিরে পালায়ন করবে না। কার কথা? ইতি আল্লাহ, ইতি আল্লাহ। আমি মাওলানা মাজাহিরির কথা না। ভাই মুসলমান, রাসূলের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন, নাম ছিলেন হযরতে আবু কদামা, শাম দেশের অধিবাসী। এই হযরতে আবু কদামা মসজিদে নববীতে উপস্থিত। রাসূলের অন্যান্য সাহাবীরা আবু কদামাকে দেখে বললেন, ভাই আবু কদামা, আপনি তো অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ওই সমস্ত যুদ্ধগুলো থেকে আল্লাহ পাক আপনাকে গাজী করে ফিরে নিয়ে এসেছেন। আমরা আপনার কাছে এমন কিছু জানতে চাই যেটা জানলে আমাদের ইমানটা সজীব হবে, ইমানটা তরুতাজা হবে, ইমানের বলে বলিয়ান হবে। হযরত আবু কদামা রাসূলের এই জালিলুল কদর সাহাবী যখন উপস্থিত সাহাবীরা কথাগুলো বলছিলেন, আবু কুদামা মাথাটা নিচু করে শুনছিলেন। যখন দরখাস্ত শেষ, রাসূলের সাহাবীদের কথাগুলো শেষ হয়ে গেল, এবার আবু কুদামা মাথাটা উত্তোলন করে বললেন, আমি যখন জানতে পারলাম মুসলিম অধ্যুষিত সীমানায় কাফির বেঈমানের গোষ্ঠীরা জামায়াত হচ্ছে, একাত্রিত হচ্ছে, এক জায়গায় হচ্ছে, আমি আবু কুদামা কাল বিলম্ব দেরি না করে রিক্কায় চলে গেলাম। ফুরাত নদীর তীরে বড় একটি শহরের নাম হচ্ছে রিক্কা। আমি রিক্কার বাজারে গিয়ে যুদ্ধর কিছু আসবাবপত্র ক্রয় করে একটা মসজিদে মাগরিবের নামাজ আদা করলাম। মাগরিবের নামাজের পর উপস্থিত জনতাদের সামনে কুরআনুল কারীমের সূরা আনফাল বের করে আনফালের আয়াতগুলো তেলাওয়াত করে করে যুদ্ধের গুরুত্ব বুঝাইলাম। আল্লাহর দ্বীন জমিনে কায়েম থাক, প্রতিষ্ঠিত থাক, কোন কাফের বেঈমানের গোষ্ঠীরা যেন ইসলামকে নিস্ত নাবুদ করতে না পারে, এই জন্য আমি আবু কুদামা দানের হাত বাড়াইলাম। উপস্থিত জনতা এমনি স্বতঃস্ফূর্তভাবে দান করলেন। দান করতে করতে একটা টিলা স্তূপ হয়ে গেল। আমি আবু কুদামা সমস্ত দানগুলোকে গাঠরি বানালাম। তারপর রিক্কার বাজারে একটা কামরার রুম ভাড়া করে রাত্রিতে অবস্থান করলাম। রাত্রি যখন গভীর, মানুষের কোনো সারা শব্দ নাই, কোলাহল কোলাহল নাই, নিস্তব্ধ নীরব চতুর্দিকে। ঠিক সে সময় কে যেন এসে আমার দরজার কড়া লড়াতেছে আর আবু কুদামা কুদামা বলে ডাকছে। আমি আবু কুদামার চক্ষু খুলে গেল। আমি চিন্তা করতে লাগলাম, রিক্কায় নতুন আগন্তুক, এর পূর্বে রিক্কার বাজারে কোনোদিন আসি নাই, এটাই আমার জীবনের প্রথম সফর। এই গভীর রজনীতে কে আমার নাম ধরে ডাকে? এইগুলো তিলাপনা করতে না করতে আরেকবার দরজার কড়াটা লড়াইয়া আবু কুদামা কুদামা বলে ডাকছে।
আমি আবু কুদামা বিছানা ত্যাগ করলাম, তারপর দরজাটা খুললাম। দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম একজন নাজুক মহিলা, বোরকা পরিহিতা নারী, মাথাটা নিচু করে দণ্ডায়মান। দরজা খোলার সঙ্গে সঙ্গে মহিলাটি মাথা উত্তোলন করে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আবু কুদামা? আমি বললাম, হ্যাঁ, আমি আবু কুদামা। তৎক্ষণাৎ মহিলাটি তার হিজাব বোরকার মধ্যে থেকে ছোট্ট একটা পুটলা বের করে আমি আবু কুদামার হাতে দিয়ে রোদন করতে করতে কান্না।